NRC.
NRC নিয়ে বিভিন্ন রকম মতামত অনেকের মধ্যেই ভুলভ্রান্তি হয়ে রয়েছে। এখানে যে কথাগুলি বলা রয়েছে NRC বিষয় নিয়ে এবং সিএএ, এই সিএ আবেদন করলে আপনি যে সার্টিফিকেটটা পাবেন সেটা আপনার ভারতীয় হওয়ার সার্টিফিকেট। অর্থাৎ যদি 1971 সালের পরে আপনি এসে থাকেন বাংলাদেশ থেকে ত্রিপুরা বা পশ্চিমবাংলা অথবা ভারতবর্ষের যে কোনো প্রান্তে বা যে কোনো জায়গায় আপনি বসবাস করছেন, সেটা আপনি 1971 সালের পরে এসেছেন, তাহলে কিন্তু আপনাকে সিএতে আবেদন করতেই হবে। নইলে আপনি হিন্দু হলেও আপনাকে বের হয়ে যেতে হবে, যেটা আপনাকে গতকাল আমি দেখিয়ে দিয়েছি, যেটা কত লোক আত্মহত্যা করেছে NRC ভয়ে। যখনই আসামে NRC শুরু হয়েছিল তখন থেকে কিন্তু বহু লোক পশ্চিমবাংলায় আত্মহত্যা করেছে, কেননা সে পুরনো দলিল জোগাড় করতে পারেনি। এরকমটা আপনাকে একটু বুঝিয়ে দেয়, সেটা হচ্ছে যে আপনি বিবাহিত হয়েছেন বাংলাদেশ থেকে আসার পরে, তার বাচ্চা আপনার হয়েছে, কিন্তু আপনার বাচ্চার সন্তানের জমি, আপনার যে বার্থ সার্টিফিকেট রয়েছে, কিন্তু আপনার কোনো বার্থ সার্টিফিকেট তো নেই, ছিলই না। পাশাপাশি আপনার কোনো জমির কাগজও নেই, যেটা আপনার জমির কাগজ আপনি পরবর্তী 1980 সালে দেখালে হবে না। আপনাকে আপনি পরের জমি কিনেছেন সেটা কিন্তু ম্যাটার করে না, কিন্তু আপনাকে 1971 সালের দলিল দেখাতে হবে। আপনার না হলে আপনার বাবার, বাবারটা ঠাকুরদাদার, অর্থাৎ পিতৃকুলের পরিচয় আপনাকে দেখাতে হবে। এবার এখানে যেটা অনেকেই হিন্দু মুসলিম ব্যাপারটা রয়েছে, এখানে দেখুন, do Indian Muslim need to worry about CAA plus NRC, অর্থাৎ ভারতের মুসলিমদের কি NRC বা সিএ নিয়ে ভয় করার কোনো কারণ আছে? সিএ চালু হয়েছে এটা আপনারা প্রত্যেকে জানেন। আমি NRC নিয়ে বলবো। বলছে এখানে no Indian citizen of any religion needs to worry at all either about CAA or NRC, মানে NRC বা সিএ নিয়ে কোনো ভারতীয়দের চিন্তার কোনো কারণ নেই, এখানে হিন্দু মুসলিমের কোনো ব্যাপারটা নেই। Will people be excluded in NRC on religious grounds, অর্থাৎ বলছে ধর্মীয়ভাবে বা ধার্মিকভাবে বা ধর্মীয় ভিত্তিতে কাউকে কি কোনোভাবে ক্ষমা করা বা দয়া করা হবে বা তাকে সাবসিডি দেওয়া হবে? বলছে নো। এটা মন দিয়ে দেখবেন কিন্তু এটা কিন্তু বিজেপি থেকে বলা হচ্ছে, এটা বিজেপির কিন্তু একটা টোটাল কিন্তু একটা স্টেটমেন্ট সেন্ট্রাল গভর্নমেন্টের। বলছে no, NRC is not about religion at all. NRC as when conducted shall not be and can not be on religious ground, অর্থাৎ বলছে NRC কোনোভাবেই ধর্মীয়ভাবে বা ধর্মীয় ভিত্তিতে করা হবে না। No one can be excluded from being a follower of any religion, অর্থাৎ কোনো ধর্মীয় মানুষকে কিন্তু NRC হাত থেকে বা NRC থেকে কোনোভাবে সাবসিডি দেওয়া যাবে না। How citizen is decided, মানে ভারতীয় আপনি কি না সেটা কীভাবে সিদ্ধান্ত নেওয়া হবে বা কীভাবে আপনাকে মেনে নেওয়া হবে আপনি ভারতীয়। It will be in the hands of the government, hands of the government, অর্থাৎ বলছে the citizenship will be decided as per citizenship rules 2009 as framed under the Citizenship Act 1955. They are in the public domain. There are five ways in which a person can become a Indian citizen. মানে একটা পাঁচটা দিক আছে, এই পাঁচটার মধ্যে আপনাকে হলে আপনি ভারতীয় হবেন। যেমন বলছে citizen by birth, citizen by আপনার পিতামাতা মৃতভাবে, রেজিস্ট্রেশন এবং ন্যাশনালিজম ভাবে করা হবে। এখানে বিভিন্ন আপনি অন্য দেশ থেকে এসেছেন, পাসপোর্টে করে এসেছেন, একটা হবে একটা। আর একটা হচ্ছে যে আপনাকে ভারত সরকার দিয়েছে শরণাপন্ন, এইভাবে কিন্তু আপনাকে নেওয়া হবে। তবে এটা বেসিক্যালি নয়, এটা চেঞ্জ হয়েছে এখন বর্তমানে। এখন যেটা নিয়ম বলা হচ্ছে সেটা হচ্ছে 1971 সালের আগে দলিল দেখাতে হবে এবং তারপরে হলে আপনাকে 1987-এর পরে হলে আপনাকে বার্থ সার্টিফিকেট দেখাতে হবে, পাশাপাশি আপনাকে ভারতীয় হওয়ার প্রমাণ দেখাতে হবে বিভিন্নভাবে। PAN card, Aadhaar card, voter card, ration card কিন্তু বাতিল হলো। শুধুমাত্র এখন 2025 সালে যেটা শুরু হচ্ছে NRC, সেটা হচ্ছে এনপিআর, সেই এনপিআর আপনাকে নাম তুলতে হবে এবং সেখানে আপনাকে কিন্তু প্রমাণ করতে হবে আপনি যে অনলাইনে যে ডকুমেন্টগুলো আপনাকে আপলোড করতে হবে, বা ডকুমেন্ট হয়তো সম্ভবত এটা ক্লিয়ার এখনো হয়নি যে আপনাকে ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করতে হবে নাকি আপনাকে শুধুমাত্র তথ্য ইনপুট করতে হবে, দিতে হবে। তো এটা হওয়ার পরেই আপনাকে একটা সিটিজেন কার্ড দেওয়া হবে এই এনপিআর এর ভিত্তিতেই। তো দেখা যাক এই ফেব্রুয়ারি মাসে 1 তারিখে কি হচ্ছে, তারপরে কিন্তু বন্ধুরা আপনারা বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি কিভাবে এই NRC টা করা হবে বা এনপিআরটা করা হবে। তাই এনপিআরটা সঠিকভাবে পূরণ করবেন, এই এনপিআর এর ভিত্তিতেই সিটিজেন কার্ড দেওয়া হবে এবং সিটিজেন কার্ডের ভিত্তিতেই বন্ধুরা NRC শুরু হবে। তো বন্ধুরা আপনার কোনো মতামত জানাবেন, হিন্দু মুসলিমের নিয়ে কোনো সন্দেহ আছে কিনা জানাবেন। Thank you so much. এবং পাশাপাশি এখানে আরও বলছে দেখুন এখানে, যেটা আমি পরবর্তী ভিডিওতে বলবো, when NRC comes do I have to prove ancestry dating back before 1971, অর্থাৎ আমি কিভাবে প্রমাণ করবো 1971 1971 সালের আগে আমি থেকেই ভারতে আমি থাকি, এটা কীভাবে প্রমাণ করবে সেটা আমি পরবর্তী ভিডিওতে বলবো, এটা থাকছে। ঠিক আছে, thank you so much.